তিলোত্তমা আজ মারা গেছে ঠিকই, কিন্তু বাঁচিয়ে তুলেছে লাখো মানুষের ভিতরে লুকিয়ে থাকা এক প্রতিবাদী সত্তাকে। বুকের মধ্যে যে আগুনটা জ্বলছে তাকে জ্বালিয়ে রাখুন, নিভতে দেবেন না। দুর্গাপূজার পবিত্রতা বজায় রেখে সমাজে কলুষতা দূর করার সংকল্প নিন। অষ্টমীতে যখন অঞ্জলি দেবেন তখন শপথ নিন যে কোনো তিলোত্তমা যেন আর অপমানিত বা লাঞ্ছিতা না হন। অসুর কিন্তু কোনো রাক্ষস বা অন্য কিছু নয়, বরং সমাজের কলুষতা, পাপ, অন্যায় এগুলো। যদি বলেন আমিও কিন্তু এই মুহূর্তে উৎসবের মুডে নেই, আর উৎসবের মুডে মনে হয় গোটা রাজ্যের এই মুহূর্তে বিশেষ কেউ নেই। জোর কাণ্ডের প্রতিবাদে সুবিচার চেয়ে আন্দোলনকারীরা দাবি করছে যে এবারে পুজো বয়কট করা হোক। ঠিক আছে, বাংলার আজ এক মায়ের কোল ফাঁকা হয়ে গেছে একদল হায়নার পাশবিক কাণ্ডে। আর আপনারা সকলেই জানেন যে কলকাতার rg kar medical college এবং হসপিটালে ঘটে গেছে এক ন্যাক্কারজনক ঘটনা। হিংস্রতা ও পাশবিকতার সমস্ত সীমা কিন্তু সেখানে ভেঙে গেছে। সেই নারকীয় ঘটনার প্রতিবাদে আজ সারা বাংলা উদ্বেলিত। আন্দোলনের ঢেউ আজ পশ্চিমবঙ্গের গণ্ডি ছাড়িয়ে ছড়িয়ে গেছে গোটা দেশে, এমনকি বিদেশেও কিন্তু এই ঘটনার প্রতিবাদ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। রাজনৈতিক দল নির্বিশেষে আজ সকলের মুখে একটাই স্লোগান, we want justice. আর কোথাও কোথাও কিন্তু এই অরাজনৈতিক স্লোগান কিন্তু রাজনৈতিক স্লোগানেও পরিণত হয়েছে। যেমন অনেকে কোথাও দাবি করছেন যে মুখ্যমন্ত্রী যেন পদত্যাগ করেন। আমি এই রাজনৈতিক কচকচানিতে ঢুকছি না। আপনারা ইতিমধ্যে বিভিন্ন সংবাদ মাধ্যম বা সংবাদপত্র, ইলেকট্রনিক মিডিয়া থেকে জানতে পেরেছেন যে গ্রেপ্তার হয়েছেন rg kar মেডিকেল কলেজের অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং আরও অনেকে। কিন্তু তা সত্ত্বেও আন্দোলন থামছে না। প্রতিদিনই আন্দোলনে থাকছে নতুন নতুন চমক, নতুন নতুন টুইস্ট। আর এদিকে চলছে একদিকে সিবিআই তদন্ত, আর অন্যদিকে আমাদের ভারতে সুপ্রিম কোর্টের বিচার ব্যবস্থাও কিন্তু এই বিষয়টার উপর নজর রেখেছে বিভিন্ন মামলার ক্ষেত্রে। আর প্রশাসনের অন্তর্ভাগও কিন্তু আজ নড়ে চড়ে বসেছে। কিন্তু আমার আজকের এই ভিডিওর আলোচ্য বিষয় কিন্তু এগুলো নয়। তিলোত্তমার উপর ঘটে যাওয়া পাশবিক অত্যাচারের যথার্থ বিচার আমিও কিন্তু চাই। আমিও চাই যে প্রকৃত অপরাধী যারা তারা শাস্তি পাক। আমরা যেন বিস্মৃত হয়ে না যাই যে আমরা কিন্তু যথার্থ বিচার চাই, কিন্তু আমাদের মনের মধ্যে আগে থেকেই তৈরি হয়ে থাকা কোনো একমুখী বিচার কিন্তু আমরা চাই না, কারণ তাহলে কিন্তু বিচার ব্যবস্থার উপর আস্থা আমাদের একেবারেই থাকবে না। আমরা একটা চাই নিরপেক্ষ বিচার, যার মাধ্যমে আবার আমাদের সকলের বিচার ব্যবস্থার প্রতি একটা বিশ্বাস ফিরে আসবে। এই যে স্বতঃস্ফূর্ত আন্দোলন, প্রতিবাদ, এর জন্য কি সাধারণ মানুষের হয়রানি বা অসুবিধা হচ্ছে না? অবশ্যই হচ্ছে। তবুও সাধারণ মানুষ কিন্তু অখুশি নয়। এই কিন্তু অনেকদিন বাদে এই বিষয়টা কিন্তু লক্ষ্য করা গেল যে সাধারণ মানুষ নিজেদের অসুবিধা সত্ত্বেও এই রকম একটা গণ আন্দোলনে কিন্তু সামিল হচ্ছেন এবং মনে মনে সমর্থন জানাচ্ছেন।
আর এটা কিন্তু অনেক দিনের পুঞ্জীভূত বারুদে অগ্নিসংযোগ করলে যা হয় ঠিক তাই। তিলোত্তমার মৃত্যু, কবি সুকান্ত ভট্টাচার্যের বিখ্যাত কবিতা দেশলাই কাঠি যদি আমরা একটু ফলো করি তাহলে বুঝতে পারবো তিলোত্তমার মৃত্যু কিন্তু এখানে ঠিক দেশলাই কাঠি স্ফুলিঙ্গের মতন। দুরন্ত উচ্ছ্বাসে জ্বালিয়ে দিয়েছে নাগরিকের চেতনা, নগর, রাজ্য, এমনকি দেশ, এবং যার ফলে আজ বদল হচ্ছে আইন। কিন্তু বদল হচ্ছে কি মানসিকতা, বদল হচ্ছে কি আমাদের মধ্যে, আমাদের মনের মধ্যে যে লুকিয়ে থাকা অপর লিঙ্গের প্রতি ঘৃণা বা লালসা। তবে এত প্রশ্নের মাঝেও একটা উত্তর কিন্তু খুব কমন। এত মানুষ আজ পথে, বাচ্চা থেকে বুড়ো সকলেই রাতের অন্ধকারে বের না হবার মানসিকতা, যেটা এতদিন ধরে সবাই চলতো যে রাত্রিবেলা মেয়েদের জন্য ঠিক বাইরে বেরানোটা উচিত নয়, সেই ট্যাবু বা সেই চিন্তা ভাবনাকে বা মানসিকতাকে দূর করে মোমবাতি হাতে কিন্তু আজ বিচার চাইতে রাস্তায় নেমেছেন। সবাই হয়তো কি চান, কি বিচার চান সঠিকভাবে হয়তো বলে বোঝাতে পারবেন না, তবে কিছু যে একটা হয়েছে বা হতে চলেছে সে ব্যাপারে কিন্তু কোনো সন্দেহ নেই। একসাথে এত মানুষ রাতের পথ দখল করছে, এটাই কিন্তু সাধারণ মানুষের কাছে বড় পাওনা ও শাসক দলের কাছে অত্যন্ত ভয়ের। পুলিশ দিয়ে বা আইন দিয়ে কি এই স্বতঃস্ফূর্ত জনরোষ বা দাবিকে প্রশমিত করা যাবে? আমার মনে হয় না করা যাবে। তিলোত্তমা আজ মারা গেছে ঠিকই, কিন্তু বাঁচিয়ে তুলেছে লাখো মানুষের ভিতরে লুকিয়ে থাকা এক প্রতিবাদী সত্তাকে। কিন্তু এই প্রতিবাদের মধ্যে একটা কথা উঠে আসছে যে পুজো বয়কট করা হোক। আমি কিন্তু এর সম্পূর্ণ বিপক্ষে। মা দুর্গা অসুর দলনী, নারী শক্তির অন্যতম প্রতীক, দশ হাতে সব সামলান, ঠিক যেমন বাড়ির মা, বউ, বোন বা আমাদের বন্ধুরা আছে তাদের মতনই। অসুর কিন্তু কোনো রাক্ষস বা অন্য কিছু নয়, বরং সমাজের কলুষতা, পাপ, অন্যায় এগুলো। আর দুর্গাপূজা মানে হচ্ছে মাতৃবন্দনা। মায়ের এক কন্যা আজ লাঞ্ছিতা ও মৃতা, কিন্তু সে আজ জাগিয়ে তুলেছে লাখো মা, কন্যা এবং গোটা মানব জাতিকে, গোটা একটা রাজ্য, বলতে গেলে গোটা দেশ। শুধু এই নয়, দুর্গাপূজাতে পশ্চিমবঙ্গে কত টাকার ব্যবসা হয় জানেন? প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকার মতন। এটা আমার কথা নয়, সংবাদ মাধ্যমেই একটা সর্বভারতীয় সংবাদপত্রে কিন্তু এই রিপোর্টটা প্রকাশিত হয়েছিল। তবে যদি বলেন, আমিও কিন্তু এই মুহূর্তে উৎসবের মুডে নেই, আর উৎসবের মুডে মনে হয় গোটা রাজ্যের এই মুহূর্তে বিশেষ কেউ নেই। জোর করে কাউকে উৎসবে সামিল করাও কিন্তু এক কথায় অসম্ভব। আর একথাও অনস্বীকার্য যে বাংলার সব থেকে বড় উৎসব দুর্গাপূজা। পূজা ও উৎসব অঙ্গাঙ্গিভাবে জড়িত। ভাবুন তো একবার, পূজা যদি বয়কট করা হয় তাহলে কি হতে পারে, কার লাভ, কার ক্ষতি? আর চাকরি করেন সরকারি বা বেসরকারি, তারা মাস মাইনা পাবেন, অনেকে বোনাসও হয়তো পাবেন, কিন্তু পুজোটাই যাদের কাছে রোজগার বা সারা বছরের সিংহভাগ রোজগার এই সময় করে থাকেন, তাদের কি হবে একটুখানি কখনো ভেবে দেখেছেন?
বিশেষ করে যদি বলতে হয় পুজোর প্যান্ডেলের কারিগর, দেখবেন তারা কিন্তু খুব একটা যে আর্থিকভাবে সচ্ছল তা নয়। আর এটাও হয়তো জানেন যে এই প্যান্ডেলের কারিগরদের বছরের রোজগারের সিংহভাগই কিন্তু হয়ে থাকে এই দুর্গাপুজোর সময়। তারা কিন্তু অপেক্ষা করে থাকেন এই সময়ের জন্য এবং বড় একটা বিনিয়োগ করে থাকেন ডেকোরেটররা এই সময়ের জন্য। তারা কি করবেন? পাড়ার ব্যবসায়ীরা এই তিলোত্তমা ঘটনা ঘটার আগে থেকেই কিন্তু সারা বছরের সঞ্চয় দিয়ে হয়তো পুজোর সময় বিক্রি করবেন বলে মালপত্র কিনে রেখে দিয়েছেন। তারা এবার কি করবেন? যদি তাদের বিক্রি বাটা না হয় তারাও তো পথে বসবেন। প্রতিমা শিল্পী, পুরোহিত, ঢাকি, ফল ফুলের দোকান, পদ্ম ফুল যারা সরবরাহ করে, এছাড়া পুজোর মণ্ডপে দেখবেন অনেক ছোট ছোট বড় অনেক মানে ছোটখাটো দোকান বসে থাকে পুজো মণ্ডপের সামনে, যারা সামান্য একটু বেচা কেনার অপেক্ষায় থাকেন, তাদের কি হবে? এটা কিন্তু ভাবার বিষয়। আরও আছেন অনেক শিল্পী সারা বছর ধরে চিন্তা ভাবনা করে থাকেন যে পরের বছরে কি থিম বানাবেন, এবং তাদের যে চিন্তা ভাবনা বা তাদের যে শিল্পকর্ম সেটাও কিন্তু অনেকটাই পুজো কেন্দ্রিক। তাহলে সেই যে সৃষ্টি, সেই সৃষ্টিটা কি নষ্ট হয়ে যাবে না? কারণ সেই সৃষ্টি সারা বছর ধরে কিন্তু দুর্গাপুজোর জন্যই তারা করে থাকেন। এরকম কিন্তু আরো অনেকে রয়েছেন, তাদের কথাও কিন্তু আমাদের ভাবা উচিত। আর যে সমস্ত সেলিব্রিটি প্রতিবাদী পুজো বয়কট করার কথা বলছেন, তাদের নিজস্ব একটা কিন্তু ফ্যান বেস রয়েছে, বড় ব্যাংক ব্যালেন্স রয়েছে, নিজেরা প্রচারে থাকছেন, রোজগারও হচ্ছে। পুজোর সাথে যুক্ত আমি এত কিছুক্ষণ আগে যে সমস্ত ছোটখাটো ব্যবসায়ী বা কর্মীদের কথা বললাম, তাদের যে সমস্যাটা, পুজো যদি না হয় তাদের যে রোজগার কমে যাওয়ার সমস্যাটা, সেটা কিন্তু এই সমস্ত সেলিব্রিটিদের হবে না। একটুখানি ভাবুন তো, যে সমস্ত সেলিব্রিটি, বিশেষ করে নাট্য জগতের সাথে যুক্ত ব্যক্তিরা বা যারা সিনেমা জগতে কুশীলবরা রয়েছেন, তাদের সিনেমা যখন বয়কট হয় তারা কি ক্ষতির মুখে পড়েন না? তখন কি তারা বলেন যে আমরা খুশি আপনারা আমাদের সিনেমা বা আমাদের নাটক বয়কট করছেন? সেটা কিন্তু একদমই নয়। কারণ অর্থনীতির চাকাকে কিন্তু অর্থনীতির স্বাভাবিক নিয়মে চলতে দিতে হবে। এতটা কিছু বলার পর আমি নিশ্চয়ই আপনাদেরকে বলবো না যে সব কিছু ভুলে গিয়ে আপনারা সবাই আনন্দ উৎসবে মেতে থাকুন। বুকের মধ্যে যে আগুনটা জ্বলছে তাকে জ্বালিয়ে রাখুন, নিভতে দেবেন না। দুর্গাপূজার পবিত্রতা বজায় রেখে সমাজে কলুষতা দূর করার সংকল্প নিন। মাকে যখন মণ্ডপে আনবেন তখন মনে করুন নিজের মাকে মণ্ডপে আনছেন বা নিজের কন্যা বা স্ত্রীকে আপনি মণ্ডপে আনছেন। তাকে যেরকমভাবে মানে সুরক্ষিতভাবে নিয়ে আসেন, ঠিক আমাদের মা, বোন, দিদি অর্থাৎ মহিলারা যারা আছে তাদেরকেও ঠিক একই রকম সম্মান দিয়ে ঘরে ফিরিয়ে আনুন। অষ্টমীতে যখন অঞ্জলি দেবেন তখন শপথ নিন যে কোনো তিলোত্তমা যেন আর অপমানিত বা লাঞ্ছিতা না হন। প্রতিবাদ করুন। সন্ধি পূজার সময় শপথ নিন নিজেদের চিন্তা ভাবনা থেকে যে সমস্ত খারাপ বা কলুষতাযুক্ত অংশটা রয়েছে সেটাকে বাদ দিয়ে দিন এবং ভালো জিনিসগুলোকে নিন। অর্থাৎ এটা একটা সন্ধিক্ষণ, খারাপ থেকে আমি ভালোর দিকে যাব।
দশমীতে যখন বিসর্জন দেবেন, মনে করুন আসছে বছর আবার হবে, সব কিছু ভালো হবে, আমি যা কিছু খারাপ তা মায়ের সাথে পাঠিয়ে দিলাম। আমাদের মনের এই সমস্ত চিন্তাভাবনা সকলের মধ্যে ছড়িয়ে দিতে হবে। সকলে মিলে যখন জাস্টিস চাইছে, ঠিক তেমনভাবে সকলের মধ্যে এই ধারণা বা ভাবনাটাও কিন্তু সঞ্চারিত হওয়া উচিত যে আমরাও অন্যায় করব না ও করতে দেব না, অন্যায়ের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করব, ভালো মন্দের তফাৎ আমরা বুঝব, আমরা দেশ এবং রাজ্যের ভালো কাজ করার জন্য নিজেদেরকে নিয়োজিত করব। তবেই তো সমাজ বদলাবে। আর কে না জানে, সমাজ যদি বদলায় তাহলে রাজ্যও বদলাবে এবং দেশও বদলাবে, কারণ সমাজই সব। কারণ আমরা মানুষ কিন্তু সমাজবদ্ধ জীব, এটা আমাদের মাথায় রাখতে হবে। যদি এই ভিডিওতে আমি কোনো কিছু ভুল বলে থাকি বা অন্যায় বা অযৌক্তিক বলে থাকি, তাহলে আমি কিন্তু আপনাদের কাছে হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি। এবং যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে এবং কোন অংশটা ভালো লাগছে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানান, এবং আপনাদের প্রতিবাদের ভাষা আপনারা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর আমি অনুরোধ করব, যদি এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন আর পাশের বেল আইকনটি প্রেস করে রাখুন, তাহলে ভবিষ্যতে যখনই কোনো ভিডিও আপলোড হবে তার নোটিফিকেশন খুব সহজেই কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। আশা করি খুব তাড়াতাড়ি আমি আবার ফিরে আসব নতুন ভিডিও নিয়ে, নতুন টপিকস নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবশেষে আপনাদের সকলকে আরও অনেকবার ধন্যবাদ জানাই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।